Raiganj Nightingale Institute of Nursing সায়েন্সের প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হল নবাগত শিক্ষার্থীদের ল্যাম্প লাইটিং সেরেমনি বা শপথ গ্রহণ অনুষ্ঠান। শনিবার রায়গঞ্জের মহেশপুরে অবস্থিত প্রতিষ্ঠানের সভাকক্ষে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুকান্ত বিশ্বাস, প্রতিষ্ঠানের সম্পাদক ডক্টর আরাফাত হোসেন সহ অন্যান্য অতিথিরা। এই প্রতিষ্ঠানে ভর্তি হওয়া নবাগত শিক্ষার্থীরা এদিন মোমবাতি হাতে আগামী দিনে ভালো সেবিকা হওয়ার শপথ গ্রহণ করেন। সম্পাদক ডক্টর আরাফাত হোসেন জানিয়েছেন, মোমবাতির আলোর মতোই এদিন তারা নিজেদের হৃদয়কে প্রজ্বলিত করে। তারা যাতে আগামী দিনে ভালো সেবিকা হতে পারেন তার জন্য তারা শপথ নেন। বিভিন্ন ক্ষেত্রে কৃতি শিক্ষার্থীদের এদিন অ্যাওয়ার্ড প্রদান করা হয়। পাশাপাশি ছিল সাংস্কৃতিক অনুষ্ঠান। ডক্টর আরাফাত হোসেন এদিন আরও জানিয়েছেন, এই প্রতিষ্ঠানে জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স করানো হয়। raiganj মেডিকেল কলেজের চিকিৎসকদের অনেকেই এখানে ক্লাস নেন। এখান থেকে পাশ করার পর কর্মসংস্থানের ভালো সুযোগ রয়েছে।
এটা বেসিক্যালি আমাদের একটা জিএনএম এবং বিএসসি নার্সিং কোর্স এখানে করানো হয়। এটা এফিলিয়েটেড করা আছে by affiliated to INC, WNC এবং West Bengal University of Health Sciences. তো আজকের যে প্রোগ্রামটা হচ্ছে এটা বেসিক্যালি বাচ্চাদের মানে আমাদের স্টুডেন্টদের যারা প্রথম ভর্তি হয় তাদের একটা শপথ গ্রহণ অনুষ্ঠান। এটাকে ল্যাম্প লাইটিং ডে বলা হয়। যেমন ডাক্তারদের ক্ষেত্রে হোয়াইট কোট ডে, সেরকম এদের ক্ষেত্রেও নার্সিং প্রফেশনের ক্ষেত্রে ল্যাম্প লাইটিং ডে। আজকের দিনে ওরা যে আগামী দিনে নার্স হচ্ছে সেটা সম্পর্কে তাদের ল্যাম্প একটা করে দেওয়া হয়। তাদের ল্যাম্পটা দেওয়ার মূল উদ্দেশ্য হচ্ছে তাদের হৃদয়ের মধ্যে আলোকিত করা, তাদের হৃদয়টাকে প্রজ্বলিত করা, যাতে তাদের আগামী দিনে প্রতিষ্ঠিত এবং ভালো সেবিকা হতে পারে। এবং তার সাথে তাদের শপথ বাক্য পাঠ করা হয়। এটা মূলত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের যে কোট থেকেই তাদের একটা শপথ বাক্য পাঠ করানো হয়, যাতে সারা জীবন এটা তাদের একটা এথিক্স মেনে চলবে। এটাই হচ্ছে এই দিনের আজকে বিশেষ তাৎপর্য। এই ল্যাম্প লাইটিংয়ের সাথে আমাদের আজকে অ্যাওয়ার্ড দেওয়া হয় বাচ্চাদের বিভিন্ন একাডেমিক ক্ষেত্রে যারা ভালো পারফরমেন্স করেছে। আর সাথে আমাদের কালচারাল প্রোগ্রামও থাকে, বাচ্চাদের স্টুডেন্টদের নিজস্ব কালচারাল প্রোগ্রাম দিয়ে আমরা প্রোগ্রামটাকে শেষ করি। এখানে গার্জিয়ানরা আসেন, স্টুডেন্টরা আসেন, বাইরের গেস্টরা আসেন, সবাই মিলে। আর আমাদের বিএসসি নার্সিং জিএনএম দুটোই চলছে, দুটোই খুব ভালোভাবেই চলছে। আমাদের অভিজ্ঞ ফ্যাকাল্টি রয়েছেন, প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, প্রফেসরস এবং আমাদের raiganj মেডিকেল কলেজের ডাক্তাররা এখানকার ক্লাস নেন। এবং যেহেতু BSc nursing is similar to MBBS, মানে অনেকটাই মিল রয়েছে, এই জন্য এমবিবিএস এর ডাক্তারদের দ্বারাও আমরা ক্লাস করাই। এবং এফিলিয়েশন এটা এখান থেকে পাশ করার পরে বাচ্চাদের কর্মক্ষেত্রে সুযোগ রয়েছে। তারা সরকারিভাবে চাকরি ক্ষেত্রে যেরকম সরকারি জায়গা থেকে পাশ করলে যা ভ্যালু, এখানেও সেম ভ্যালু। একই জায়গা থেকে রেজিস্ট্রেশন হয় ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল, কোনো রকম ঝামেলা নেই, আমাদের কলেজ থেকে রেজিস্ট্রেশন করিয়ে দিই।
রেজিস্ট্রেশনের পরে তারা ওয়েস্ট বেঙ্গলের সব চাকরিতে যোগদান করতে পারে, সরকারি চাকরি, বেসরকারি সমস্ত নার্সিংহোমে যোগদান করতে পারবে। রেল আছে, এয়ারলাইন্স আছে, এইমস আছে, সবগুলোর ক্ষেত্রে তারা এলিজিবল, যেহেতু এটা আইএনসির অ্যাপ্রুভাল রয়েছে। তার বাইরেও কেউ যদি পড়াশোনা কন্টিনিউ করতে চায়, সেক্ষেত্রে সে যারা বিএসসি নার্সিং কমপ্লিট করছে, আমাদের কলেজেই টিউটার লাগে, টিচার লাগে, আমরা সেখানে রিক্রুট করি। আমরা আমাদের ইনহাউস ক্যাম্পাসিংয়ের ব্যবস্থা আছে, যেমন জীবনরেখা হসপিটাল, মিকিমেকা হসপিটাল, নিবেদিতা নার্সিং হোম, ইসলামপুরে আলম নার্সিং হোম এবং কিছু কিছু হসপিটালের সাথে আমরা টাই আপ করা আছে। আমরা চেষ্টা করি যে এই কোর্সের শেষে যাতে বাচ্চাদের আমরা একটা প্লেসমেন্ট দিতে পারি, সেটার একটা।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য raiganj দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, raiganj শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।